এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল

প্রাথমিক অনুমান আমি শুনে আমি দৌড়ে এলাম মুখ্যমন্ত্রী নিজেও আমার বললেন যে একবার যা দৌড়ে একটা এমন একটা ঘটনা ঘটেছে যেটা হটা উচিত ছিল না এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল কাজটা নতুন যে কাজ কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায় তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয় কোন একটা গ্যাস সেটা ওর ভেতরে ঢুকে গেছে ঢুকে একজন শ্রমিক মারা গেছিল তাকে বাঁচাতে গিয়ে আরো তিনজন আর দুই জন লাপিস আমাদের আগে ওঠা থেকে আর আর দুই মারা গেছে তিনজনই মারা গেছে তিনজনই তাদের আমরা পুলিশ তাদের রেস্কিউ করে এনআরএস হাসপাতালে নিয়ে গেছে আমরা ওয়েট করছি তাদের আত্মীয়স্বজন আসার জন্যে মুখ্যমন্ত্রী নির্দেশ অনুযায়ী তাদের কম্পানসেশন আমরা দেব 10 লাখ টাকা করে কন্ট্রাক্টরকে বলেছি যে ওখানে যেতে বাড়ির লোকের আসলে ওটা পিএম এম রিপোর্ট টিপোর্ট করে যা করতে হবে আর আমাদের সানার বড়বাবু আছেন উনি এখানকার ওই রিপোর্টটা দেবেন দিয়ে ওটাকে পাঠাতে হবে পাঠিয়ে কাজগুলো হবে কালকে আমি তো যেক্ষেত্রে এই এর আগেও এই লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকেই ঠিক এভাবেই শ্রমিকরা নেমেছিল ড্রেন পরিষ্কার করতে গিয়ে মারা যাওয়ার ঘটনা ঘটে এর আগে কুদঘাটে আমরা দেখেছি ড্রেন পরিষ্কার করতে ড্রেনের কাজ করতে এক্ষেত্রে সুপ্রিম কোর্টেরও একটা গাইডলাইন আছে তারপরেও এই এটা একটা জিনিস হচ্ছে যে যেটা হচ্ছে যে পরিবেশটা নরকুণ্ড হয়ে রয়েছে আমাদের এখানকার নেতা ও বলছিল যে সবাই ডিসচার্জ গুলো করে দিচ্ছে ডিসচার্জ করে দিতে কি হয় কেমিক্যাল দিয়ে এটা লেদার জল তো এটা অ্যাকচুয়ালি যাওয়ার কথা সেটা রাস্তায় যাচ্ছে বলে এটা গ্যাস সৃষ্টি হচ্ছে আর দ্বিতীয়ত হচ্ছে আমি নিশ্চিত ভাবে এবং আমাদের থানার বড়বাবু আছেন উনিও ইনকোয়ারি করবেন যে কজ অফ ডেথটা কি কেন এটা হঠাৎ কেন মারা গেল এবং কেন তারপর তাকে বাঁচাতে গিয়ে আবার দুজন মারা গেল এইটা পুরোপুরি ফুল ইনকোয়ারি কোনো গরিব মানুষ তার মৃত্যু আন আনডিফাই মানে কারণটা জানা যাবে না এটা হতে পারে না নিরাপত্তা বানানোর ক্ষেত্রে কোন রকম হ্যাঁ এটা एक्चुअली নিয়ম হচ্ছে যে এখানে আরো বেশি প্রান্তিকরাই আমরা এই কাজটা ওনার ডিপার্টমেন্ট করছে ওনার কথা অনুযায়ী যে এটা গ্যাস ফর্মেশন হচ্ছে বাইরের থেকে জলগুলোকে গিয়ে লিকেজ হয়ে তাহলে কেন ইন্সপেকশনটা ঠিক মতন হলো না কেন শ্রমিককে নাগানো হলো কেন পাম্প লাগিয়ে পরিষ্কার করা বা আগের থেকে টেস্ট করে যে এখানে কোনো বিষাক্ত গ্যাস আছে কিনা সেগুলো করা হলো না কারণ অ্যাকচুয়ালি এটা ডিউ কোর্সেস আমাদের থানা করবে এবং কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী ঠিকাদারের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেওয়া হবে ঠিকাদারে যদি পাওয়া যায় যে তার গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে যদি পাওয়া যায় যে কোনো আধিকারিক গাফিলতি তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার কারণ তিনটে গরিব মানুষের প্রাণ গেছে আমরা এটাকে খুব এটা তো ইউপি সরকার নয় যে প্রাণ এতগুলো গেল আমি চাপবো আর ওই গঙ্গায় ডুবিয়ে দেবো আমাদের প্রত্যেকটা প্রাণের দাম আছে এবং এখানে আমরা ইনকোয়ারি করে একটা হচ্ছে যে তাকে শাস্তি দেওয়া দ্বিতীয় হচ্ছে যে তার থেকে শিক্ষা নিয়ে যাতে এইরকম কাজ আর না করে সেটার জন্য একটা ব্যবস্থা করা এবং একটা অর্ডার জারি করা যখন দেখা গেল ছিল না যে ছিল না কারণ কি হয় যে গাইডলাইন গুলো সেগুলো অনেক সময় শ্রমিকরা মানেন না বা আমার কিছু হবে না লাফিয়ে নেবে পড়ে তাতেই বিপদটা হয় কিন্তু কেমন দেখা যাচ্ছে না কে এখনো কাজটা নেয়নি কে এ পাইপটাকে লিঙ্ক করছে এটার মালিক কে নয় নতুন লাইনটাকে তৈরি করছে কেএমডি এটা দেখভাল করছে না এখন